সন্দেশখালি কাণ্ডে এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিধায়ক কার্যত একশো আশি ডিগ্রি পাল্টি মারলেন। যদি অন্যায় করে থাকে তাহলে তার শাস্তি হওয়া উচিত বলে প্রকাশ্যে মন্তব্য করলেন বিধায়ক জুন মালিয়া। মহিলাদের ক্ষোভের আগুনে জ্বলছে সন্দেশখালি, জল গড়িয়েছে আদালত পর্যন্ত। অশান্তির দায় বিরোধী, মূলত বিজেপির কাঁধে ঠেলেছেন মমতা। এই পরিস্থিতিতে সন্দেশখালি ইস্যুতে মুখ খুললেন তৃণমূলের তারকা বিধায়ক জুন মালিয়া। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশিকে কেন্দ্র করে অশান্তির সূত্রপাত। গত কয়েকদিন ধরে স্থানীয়দের ক্ষোভের আগুনে কার্যত জ্বলছে সন্দেশখালি। শাসক দলের তিন নেতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এলাকার মহিলাদের, যদিও অভিযোগকারীরা আদৌ এলাকার বাসিন্দা নন বলে দাবি করছে তৃণমূল। এই পরিস্থিতিতে সোমবার সন্দেশখালি নিয়ে মুখ খুললেন জুন মালিয়া। তিনি বলেন, কেউ অন্যায় করে থাকলে তার শাস্তি পাওয়া উচিত। জুন মালিয়ার কথায় অভিযুক্তরা শাস্তি পাবে, এতে আমাদের কোনো দ্বিধা নেই। তবে সামনের লোকসভা ভোটের আগে সন্দেশখালিকে যদি বিরোধীরা হাতিয়ার করার চেষ্টা করে তাতে বিশেষ সুবিধা হবে না বলেও জানাচ্ছেন জুন মালিয়া। সন্দেশখালি প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক জুন মালিয়া এই প্রথম বললেন যে অন্যায় করে থাকলে শাস্তি পাওয়া উচিত। সন্দেশখালির মহিলাদের অভিযোগের দিনের পর দিন তাদের অত্যাচার বেড়েই চলেছে। আর এর মাঝেই জুন মালিয়ার এই মন্তব্য কার্যত বোমা ফাটালো রাজ্য রাজনীতিতে।